কুমিল্লায় নাশকতা মামলায় খালেদা জিয়াকে অব্যাহতি। দু হাজার পনেরো সালের কুমিল্লার চৌদ্দগ্রামে হরতাল চলাকালীন কাভার্ড ভ্যান ভাঙচুর অগ্নিসংযোগ ঘটনায় দায়ের করা নাশকতা মামলা থেকে অব্যাহতি পেয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কুমিল্লার অতিরিক্ত জেলা ও দায়রা জজ এক নং আদালতের বিচারক আফরোজা শিউলি তাকে অব্যাহতি আদেশ প্রদান করেন। বুধবার গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন কুমিল্লা জেলা জজ আদালতের পিপি কাইমুল হক রিঙ্কু।
ওনার বিরুদ্ধে এই মামলায় কোনো সুনির্দিষ্ট সাক্ষ্য প্রমাণ পাওয়া যায়নি এবং এই মামলাটায় ওনাকে রাজনৈতিক কারণে করা হয়েছে, এটা কোর্টে প্রমাণিত হয়েছে। এবং উনি এই সময় ঢাকায় ছিলেন। উনি কিভাবে মামলায় উনি প্ররোচনা দিয়েছেন এটা তদন্তে ওইভাবে চার্জশিটও আসে নাই এবং এফআইআরও ওনার বিরুদ্ধে ওইভাবে অভিযোগ না থাকায় বেগম খালেদা জিয়া সহ ছত্রিশ জনকে এই মামলার দায়ের থেকে অব্যাহতি দেওয়া হয়। এই মামলাটা ছিল পঁচিশ এক দুই হাজার পনেরো সালের মামলা। পঁচিশ এক দুই হাজার পনেরো সালে চৌদ্দগ্রাম থানাধীন ঢাকা চট্টগ্রাম মহাসড়কে হায়দারপুলের সামনে ঘটনা। ওই ঘটনার পোষকতায় পুলিশ বাদী হয়ে মামলা করেছিল। বত্রিশ জনকে আসামি করে বেগম খালেদা জিয়া এটাতে বত্রিশ নম্বর আসামি ছিলেন। পরবর্তীতে মামলা চার্জশিট হয় এবং মামলা রেডি ফর ট্রায়াল হয়ে এডিশনাল ওয়ান ওই কোর্টে যাওয়ার পরে ওই দিন বিশ তারিখে শুনানি হয় এবং শুনানি অন্তে ওনাকে মামলার দায়ের থেকে অব্যাহতি প্রদান করেছে।
জানা গেছে, হরতাল চলাকালীন নাশকতার অভিযোগে দু হাজার পনেরো সালের পঁচিশ জানুয়ারি পুলিশ বাদী হয়ে বিশেষ ক্ষমতা আইনে খালেদা জিয়া সহ বত্রিশ জনকে আসামি করে চৌদ্দগ্রাম থানায় একটি মামলা দায়ের করে। পরে মামলার চার্জশিট আসামি হিসাবে আরও দশ জনের নাম যুক্ত করে পুলিশ। বিশ জানুয়ারি মামলাটি চার্জের জন্য ছিল। আসামির পক্ষে আইনজীবীরা খালেদা জিয়া সহ অপরাধের আসামিদের অব্যাহতি চেয়ে আদালতে আবেদন করেন। আদালতের শুনানি শেষে খালেদা জিয়া সহ ছত্রিশ জনকে অব্যাহতি প্রদান করেন। বাকি ছয় আসামি উচ্চ আদালত থেকে স্থগিতাদেশ নিয়ে থাকার কারণে তাদের বিষয়ে সিদ্ধান্ত পরে নেওয়া হবে বলে আদালত সূত্রে জানা গেছে।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।